কালকে আমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে জানুয়ারি মাসে ঢুকবে এটা নিয়ে ভিডিও বানিয়েছি এবং তার সাথে সাথেই আপনাদের আমি রিপ্লাই পেয়েছি। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় নতুন হোক বা পুরনো হোক তারা কবে টাকা পাবে জানুয়ারি মাসে, এটা তো কেউ বললেন না। তাই আপনাদের জন্য আরও একটা ভিডিও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আপনারা এই জানুয়ারি মাসে কবে টাকা পাবেন সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আমরা বিশদে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার সাথে আপনাদের বলি যে আমি অলরেডি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা হচ্ছে আমাদের একটা পরিবার। আপনারা যদি চান এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট গ্রুপে জয়েন হতে পারেন। এছাড়া গ্রুপ ছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা যুক্ত হতে পারেন। যে কোনো আপডেট সবার আগে পেতে হলে যে কোনো আপডেট সবার আগে এই তিনটে জায়গাতেই পেয়ে যাবেন। সেটা কোনো চাকরির খবর হতে পারে, সেটা কোনো প্রকল্পের খবর হতে পারে, বা কোনো ট্রেন্ডিং পশ্চিমবঙ্গে এমন কিছু ঘটে যাচ্ছে যেগুলো আপনারা জানতে পারছেন না, সেই সমস্ত খবর হতে পারে। সমস্ত খবর কিন্তু সবার আগে আপনারা এই সমস্ত গ্রুপ বা চ্যানেলে পেয়ে যাবেন। তাই যে কোনো একটাতে আপনারা চাইলে জয়েন হয়ে যেতে পারেন। বেশ, এবারে আজকে আমরা যেটা নিয়ে কথা বলছি সেটাই আবার ফিরে আসা যাক, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে এই জানুয়ারি মাসে কবে ঢুকবে। তো এটা বলার আগে নতুনদের নিয়ে আগে কথা বলি, যারা ফর্ম জমা দিয়েছে আর কি, এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না তাদের নিয়ে কথা বলি। তারপরে প্রতি মাসে আপনারা টাকা পাচ্ছেন, এই মাসে কবে পাবেন সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো নতুন যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে তাদের কথা যদি বলতে হয় তাহলে বার্ধক্য ভাতার ক্ষেত্রে কোনো টাকা পাবেন না জানুয়ারি মাসে। কেন বলছি? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা থেকে বলেছিলেন, তারপরে বিভিন্ন জায়গা থেকে আমি খোঁজ খবর নিয়েছি, সেখান থেকে জানা গেছে যে বার্ধক্য ভাতায় কোনো কাজ করা হচ্ছে না এই মুহূর্তে। বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় নতুনদের কাজ করা হচ্ছে, সেগুলোর টাকা ছাড়া হবে। এবার টাকা কবে ছাড়া হবে সেটা এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে বলা হয়নি। যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ডিসেম্বর মাসেই দিয়ে দেওয়া হবে, কিন্তু ডিসেম্বর মাসে পাওয়া যায়নি, অতএব জানুয়ারি মাসে একটা প্রবাবিলিটি রয়েছে যে দেওয়া হতে পারে, তবে শিওর না। তবে শুধু প্রতিবন্ধী ভাতা আর বিধবা ভাতা, কিন্তু বার্ধক্য ভাতা নয়। বার্ধক্য ভাতার কোনো খবর নেই। লাস্ট ছেড়েছিল দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত আর ছাড়েনি। এবার কবে ছাড়বে না ছাড়বে এখনো বলা যাচ্ছে না। এবারে আসি পুরনোদের বার্ধক্য ভাতা নিয়ে। আপনারা যারা অপেক্ষা করছেন যে পুরনোদের বার্ধক্য ভাতা কবে ঢুকবে, এখানে পুরনো আবার দু ধরনের রয়েছে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে এক এক ক্যাটাগরি পাচ্ছে, আর একটা হচ্ছে পুরনো মানে অনেক দিনকার পুরনো, চার পাঁচ বছরের আগেকার ভাতা, তো তাদের হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভাতা, ঠিক আছে, যেটা ইন্দিরা গান্ধী বার্ধক্য ভাতা রয়েছে, তারপরে উইডো pension রয়েছে, বিভিন্ন ভাতাগুলো রয়েছে। তার মধ্যে এই তিনটে ভাতাই আমরা কথা বলছি আজকের এই ভিডিওতে। তো কেন্দ্র সরকারের এই তিনটে ভাতা কিন্তু আমরা দেখে আসছি যে বেশ কয়েক মাস ধরে টাকা কখনো কোনো মাসে ঢুকছে, কোনো মাসে ঢুকছে না। তো দেখা গেছে যে নভেম্বর মাসের টাকাটা ডিসেম্বর মাসে দিয়েছে এবং ডিসেম্বর মাসের টাকাটা এখনো পর্যন্ত আপনাদের ডিউ রয়েছে।
সেটা হতে পারে জানুয়ারি মাসে ডবল দিতে পারে, বা এরকমও দেখা গেছে কোনো কোনো মাস মাঝখান থেকে টাকাটা গ্যাপ পড়ে গেছে, তো সেটাও হতে পারে। কিন্তু জানুয়ারি জানুয়ারি মাসে হতে পারে আপনাদের শুধু এক মাসেরই টাকা ঢুকলো, যেটা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে পাওয়ার কথা। হয়তো আগের বছরের যে টাকাটা এক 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 মাসের টাকাটা সেটা গ্যাপও পড়ে যেতে পারে, বা যদি খুব আপনাদের মানে কি বলবো আর কি, যদি ভাগ্যর সাথে সব কিছু আর সরকার যদি মনে করে যে হ্যাঁ টাকা দেওয়ার কথা দেওয়ার ব্যাপারে ভাবে, তাহলে আপনাদের ডিসেম্বর মাসের টাকাটাও এই জানুয়ারি মাসে অ্যাড করে দিয়ে দেওয়া হবে। নচেত আপনারা টাকা কিন্তু পাবেন না, জানুয়ারি মাসে একটারই মানে এক মাসেরই টাকা পাবেন। এবারে জানুয়ারি মাসে কবে দেওয়া হবে যদি দেওয়া হয়, দেখুন জানুয়ারি মাসে কবে দেওয়া হবে এই যে কেন্দ্রর টাকাটা যেটা পুরনো, অনেকদিন পুরনো, সেই ব্যাপারে আমি কথা বলছি, এর ব্যাপারে কিন্তু কেউ সঠিকভাবে বলতে পারছে না। আমি এর আগেও খোঁজ নিয়েছিলাম যখন দু মাসের টাকা ঢুকছিল না, তো কেউ কিন্তু সঠিকভাবে কিছু এর ব্যাপারে বলতে পারে না। সেক্ষেত্রে আপনাদের আমি একটা প্রবাবলি কথা বলতে পারি যে হ্যাঁ আনুমানিক আপনারা হয়তো এই মাসের কুড়ি তারিখের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। হ্যাঁ কুড়ি তারিখ অনেকটাই ডেট, কিন্তু এটাই কারণ ওটা দিতে অনেক দেরি হয়, তো সেই জন্য বললাম কুড়ি তারিখের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু আমি যদি রাজ্য সরকারের কথা বলি, যেটা রাজ্য সরকার বার্ধক্য ভাতা দিচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে দু হাজার চব্বিশ সাল থেকে, তো সেই টাকাটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সাথেই প্রত্যেক মাসে ঢোকে, এবারে এই মাসেও ঢুকবে। টাকা অলরেডি ছেড়ে দেওয়া হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডারের যেমন টাকা ছাড়া দেওয়া হয়ে গেছে, এই নতুনদের বার্ধক্য ভাতারও কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়ে গেছে। এই টাকাটা আপনারা পেয়ে যাবেন পাঁচ থেকে সাত তারিখের মধ্যে এই জানুয়ারি মাসে। এখানে বলে রাখা দরকার পাঁচ তারিখ রবিবার পড়ছে, তো সেক্ষেত্রে এক দুদিন লেট হতে পারে। লেট হলে এমন কিছু ক্ষতি আপনাদের হবে না, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেও একটু টাকাটা ঢুকতে দেরি হতে পারে। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রেও সেম টু সেম টাকা একটু ঢুকতে দেরি হতে পারে, তা বলে এরকম নয় যে আপনারা পাবেন না বা কিছু। রাজ্য সরকারের যেরকম পাচ্ছিলেন সেরকম কিন্তু কন্টিনিউয়াসলি পেয়ে যাবেন, কিন্তু কেন্দ্র সরকারের ওইটার ব্যাপারে মানে পুরনোদের ব্যাপারে আর কি, সেটা আপনাদের আমি ঠিক করে বলতেও পারছি না। আর আমি যে খোঁজ খবর নিচ্ছি সেখানেও কিন্তু সরকারি আধিকারিকরাও ঠিক করে বলতে পারছে না। তো সেক্ষেত্রে ওটা আপনাদের আনুমানিকভাবে দেখতে হবে যে কবে পাওয়া যায় না পাওয়া যায়, সেটা দেখা যাক কি হয় না হয়। সেটা যখন টাকা ঢুকবে তখন আমি আপনাদের একবার নক করে দেবো ভিডিওর মাধ্যমে, তো তখন আপনারা জানতে পেরে যাবেন। তবে আপাতত আপডেট এইটুকুই। আর তিনটে ভাতার ক্ষেত্রেই সেম ডেটেই টাকা ঢোকে, সেম সময়ে টাকা ঢোকে, সমস্ত জেলায় একসাথে টাকা ছাড়া হয়। তো তিনটে ভাতাই আমি একসাথে কথা বললাম এই ভিডিওতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু নতুনত্ব জানতে পেরেছেন বলে আমি মনে করব। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।